এবার যাচ্ছে হচ্ছে ব্লাইন্ড স্টুডেন্টদের সাথে দেখা করতে। এটা আমরা
তারা সেই কোর্সটা প্রোভাইড করে আমাদের এখানে রেন্ট নিয়ে চালাচ্ছে বলে ওরা এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা ওদের, মানে সব কিছু পে করেই ওরা করে, তো সেই জন্য ওরা ছিল। আর কারণ ওই বলে রাখি এই কারণেই, কারণ অনেকে ভাবতে পারে না ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ তো ছিল। আমাদের blind boys academy only for ব্লাইন্ডদের জন্য, এবং ব্লাইন্ড হওয়ার জন্য একটা মিনিমাম ক্রাইটেরিয়া লাগে ফর্টি পার্সেন্ট সিক্সটি পার্সেন্ট, এবং যেটা গভর্নমেন্ট রেজিস্টার সার্টিফিকেট থাকলেই তাকে ব্লাইন্ড বলে ধরা হয়। যে এই না যে কেউ, অনেকেই আছে দৃষ্টিশক্তি কম, অনেকে চশমা ইউজ করে বা ভালোই পাওয়ার ইউজ করে, যে এরকম না যে আমি দৃষ্টিশক্তিহীন আমার চোখের প্রবলেম বলে ভর্তি হতে পারলাম, মানে ভর্তি হয়ে গেলাম একটা ব্লাইন্ড সংস্থায় বা স্কুলে, সে আমি ফেসিলিটি নিতে পারবো না। যদি গভর্নমেন্টের রেজিস্টার সার্টিফিকেট থাকে তবেই সে করতে পারে। এখন বিভিন্ন ইউডিআইডি কার্ড বা আরও অন্য বাংলা পোর্টালে বিভিন্ন রকম কার্ড হচ্ছে ওদের জন্য, ঠিক আছে। তো এটা যেটা ব্লাইন্ড বয়েজ একাডেমি নরেন্দ্রপুর, সেটা তৈরি হয় উনিশশো সাতান্ন সালে, ঠিক আছে, নাইনটিন ফিফটি সেভেন, লোকেশ্বরানন্দজি মহারাজের হাত ধরে। এইটা তার তৈরি হওয়ার মানে যেহেতু আমাদের নরেন্দ্রপুর নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশন আশ্রম, সেটা হয় নাইনটিন ফিফটি সেভেনে। সেখানে প্রথম মহারাজ ছিলেন হচ্ছে লোকেশ্বরানন্দজি মহারাজ, তার হাত ধরে, এবং তার হাত ধরেই যেহেতু ওটা ওই রামকৃষ্ণ মিশনের সূচনা, সেই জন্য ওটাকেই আমরা সূচনাকাল বলে বলি।
এগুলো সব স্টুডেন্টরা করেছে।
আর তার তিন বছর পরেই blind boys academy nineteen fifty সেভেনে তিন বছর পরে এই ব্লাইন্ড বয়েজ একাডেমি তৈরি হয়। তো প্রথম কনসেপ্টটা আসে কোথা থেকে? একজন ব্লাইন্ড স্টুডেন্ট যার নাম হচ্ছে ভবানী প্রসাদ যন্ত্র, তিনি এখানকার প্রথম প্রিন্সিপাল এবং প্রথম স্টুডেন্ট। তিনি পাথর প্রতিমায় থাকতেন। তিনি ওখান থেকে আসার পর এখানে খোঁজ পায় যে নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনে আবাসিক হোস্টেলে থাকা খাওয়া মানে থাকার ব্যবস্থা আছে বা পড়াশোনা করা, সেই জন্য তিনি রাম মহারাজের কাছে এসে রিকোয়েস্ট করে যে তাকে যাতে থাকতে দেওয়া হয়। তিনি এখান থেকে যে প্রেসিডেন্সি কলেজে হিস্ট্রির উপর এম এ করেছিলেন, সেখান থেকে যাতায়াতের তার সুবিধা হয়। তা মহারাজের কাছে পুরোটাই নতুন বিষয়, একটা অজানা বিষয়, কারণ ব্লাইন্ডদের নিয়ে তেমন রামকৃষ্ণ মিশন আগে কাজ করেনি। তো তিনি ভাবনা চিন্তার পর তাকে সুযোগ দেয় এবং তিনিও রিকোয়েস্ট করেন, তাই তাকে কিছুদিন দেখিয়ে দেওয়ার পর দেখিয়ে দিলে তিনি কন্টিনিউ করতে পারবেন, ঠিক আছে। তা তাকে দেখিয়ে দেয়, সেইভাবে তার শুরু। এবং তার পাশাপাশি তার মধ্যে কিছু স্টুডেন্টকে তার সহানুভূতিতে যে ওরাও তাহলে কি করবে, তারই হাত ধরে কিভাবে কি পড়াশোনা করা হয় সবকিছু ওনার হাত ধরে শুরু, উনি ওনার মতো কিছু স্টুডেন্ট বা ছোট বাচ্চাদের নিয়ে শুরু করে আস্তে আস্তে। তারপরে তিন বছরের মধ্যেই যেটা সূচনা করা হয় যে এদেরও তাহলে একটা যেহেতু এখানে ব্যবস্থা আছে তাহলে এদের জন্য একটা কিছু ফেসিলিটি করা যেতে পারে। তো তারপরেই তাদেরকে ঘিরেই ব্লাইন্ড বয়েজ একাডেমি নরেন্দ্রপুর গড়ে ওঠে। গড়ে ওঠার পর তিনি প্রথমে ক্লাস টেন পর্যন্ত ছিল, তারপরে আস্তে আস্তে ইলেভেন টুয়েলভ হয়। এখানে ট্রেনিং বলতে গেলে আছে, প্রথমে তোমরা দেখে নিলে যে ব্রেল লাইব্রেরি গেলে, যেখানে ব্রেল লাইব্রেরিতে বই আছে ব্লাইন্ডদের জন্য পড়াশোনা ক্ষেত্রে, আর রিজনাল ব্রেল প্রেস বললোই নর্থ ইস্ট ইন্ডিয়া, এখানেই বই ছাপা হয় এবং ওই লাইব্রেরিতেই থাকে।
ছেলেরা ওখান থেকে নিয়ে পড়াশোনা করে। এবং তোমরা যেখানে প্রথমে খাওয়া দাওয়া করলে ওটা সুইমিং পুল, এখন পরিষ্কারের কাজ চলছে, যেহেতু এতদিন শীতকালে জল ছিল, জিনিসটা এখন গরমকালে আবার চালু হয়ে যাবে এবং প্রত্যেক পুলই চালু হয়ে গেছে, তো সেই জন্য পরিষ্কার চলছে বলে জল ভরা নেই, আস্তে আস্তে পরিষ্কার করা হচ্ছে। তো আর এটার পরে এটা কনসেপ্ট ফরমেশন, এই রুমের ব্যাপারে এবারে বলে রাখি, এই রুমটা আসলে কনসেপ্ট ফরমেশন মানে আমরা সবকিছুই দেখে বুঝতে পারি এটা কোনটা ফল, কোনটা কোন সবজি, সবকিছু দেখে বুঝতে পারি বা গন্ধ শুকে বুঝতে পারি যে এটা কিসের গন্ধ বেরোচ্ছে, কিন্তু ওরা তো সেটা বুঝতে পারে না যেহেতু দৃষ্টি নেই। যারা পার্শিয়ালি ব্লাইন্ড আছে তাদের ব্যাপারটা আলাদা, তারা কিছুটা হলেও দেখতে পায়, তারা পাশের জনকে বলে সাহায্য করতে পারে, কিন্তু সবার যারা ফুল ব্লাইন্ড তাদের ক্ষেত্রে অসুবিধা। সেই জন্য এই রুমটা তৈরি করা কনসেপ্ট ফরমেশন রুম। এখানে দেখতে পাচ্ছ বিভিন্ন যেগুলো ফলগুলো রাখা আছে র্যাকে, এগুলো বাইরে থেকে কিনে আনা, এগুলো কোনো কিন্তু স্টুডেন্টরা বানায়নি। অনেকের মধ্যে কিনে আনা থাকে এগুলো কি এখানকার স্টুডেন্টরা বানিয়েছে, আমি বলি না, এগুলো বাইরে থেকে কিনে আনা যাতে কনসেপ্টগুলো তাদের মধ্যে ক্লিয়ার হয়। ছোট ক্লাস যারা ছোট বাচ্চারা প্রথম আসছে তাদেরকে শেখানো হয় কোনটার আকৃতি কিরকম। তারপরে ক্লে যে আছে, যেটা একটা নরম মেটেরিয়াল, প্যালেস্টাইন বলে, এইগুলো দিয়ে ওরা বানায়, আস্তে আস্তে আকৃতি দেয়। এবং দেখো ওখানে বানিয়েও রেখেছে, কিন্তু এই ছেলে যেগুলো ফলগুলো রাখা আছে এগুলো কিন্তু ছেলেরাই বানিয়েছে, এখানকার যারা শেখে কনসেপ্ট তাদের মধ্যে ক্লিয়ার হয়েছে, হ্যাঁ এগুলো ওরা বানিয়ে রেখেছে।
এইগুলো।
তো বিভিন্ন রকমের আকৃতি আছে, পার্কের মডেল কেমন হয়, কোনো গান্ধীজি কেমন হয়, কাজী নজরুল স্কুল কেমন দেখতে হয়, স্বামীজির পাগড়ি ধরে বুঝতে পারে, আমাদের মিশনের লোগোটা কিরকম হয়, লোগো ওই সাইডে রাখা আছে, দেখবে যে একটা সাপ আছে, পদ্ম ফুলের চিহ্ন আছে, লোগোটা কিরকম একটা আইডিয়া। এই কনসেপ্টটা ক্লিয়ার করার জন্য এই কনসেপ্ট ফরমেশন। এবং বিভিন্ন মশলাপাতি যেগুলো আছে ওদেরকে আস্তে করে ঘষে স্মেল শোকানো হয় যে এই মশলার এই গন্ধ হতে পারে, ওদের মধ্যে থেকে যাতে কনসেপ্ট ক্লিয়ার হয়। এবার অনেকের মধ্যে থাকতে পারে স্যার ওরা কালার বুঝতে পারে, কেউ কালার বুঝতে পারে না, সবার কাছে যেটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট ওদের কাছে মানে কালারিং হলে ওটা ওদের কাছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, ঠিক আছে। তো এই ক্লিয়ার করার জন্য কনসেপ্ট ফরমেশন রুম। আর চারিদিকে যে দেয়ালে বিভিন্ন ওয়ালের ছবিগুলো দেখতে পাচ্ছ, এটা দু হাজার চব্বিশে একটা পেয়ারলেস হসপিটাল আছে, তাদেরই একটা প্রজেক্ট করেছিল ওরা, যে আর্টিস্ট এনে যে ওয়েস্ট মেটেরিয়াল দিয়ে কি বানানো যেতে পারে। তো ওয়েস্ট মেটেরিয়াল সংগ্রহ করা হয়েছিল এবং তাদের সঙ্গে যে আর্টিস্ট ছিল, এবার কিছু গ্রুপে গ্রুপে ছেলেদের ভাগ করে দেওয়া হয়েছিল। এবার তারা একটা কনসেপ্ট দিয়েছে যে এটা দিয়ে এটা বানানো যেতে পারে, তার সঙ্গে এবং আর্টিস্টের ধারণা ভাবনা মিলে একসাথে একটা একটা করে বানানো হয়েছে। ওদের একটা মানে এই দু হাজার পঁচিশের ক্যালেন্ডারে প্রত্যেকটা জানুয়ারি ফেব্রুয়ারি প্রত্যেকটা একটা করে মানে কিরকম কিরকম নিচেও লেখাও আছে, লেখাও আছে, ওটাও লেখা আছে। তারপরে হচ্ছে মানে ওগুলো একটা ক্যালেন্ডারের অনুযায়ী মান্থ অনুযায়ী দেওয়া আছে। তো এটাই কি নারকেল পাতা দিয়ে কচ্ছপ বানিয়েছে, মন্দির বানিয়েছে, এটা হচ্ছে বোতল দিয়ে হেলিকপ্টার, জুতো দিয়ে বল, এবং যেটা বাক্স পাতা একটা প্লে গেম বল গেম বানিয়েছে। এরকম করে ওদের আইডিয়া বা আর যে আর্টিস্ট ছিল তাদের আইডিয়া মিলিয়ে মিশিয়ে ওরা একটা বানিয়েছে, ওগুলো দেখতে হবে। লাস্ট যাবো আমরা এগ্রিকালচার।
ওরা ওরা হচ্ছে আইটিআই ট্রেনিং নিয়েছে।
হ্যাঁ, আইটিআই এখান থেকে ট্রেনিং নিয়েছে কিছু ছাত্র। তো এবারে আমাদের কিছু সার্ভে ছাত্র আটজন মতো এবারে পুনাতে চান্স পেয়েছে। বাইকের যেগুলো বিভিন্ন সফট যেগুলো রাবার বা কিছু তৈরি হবে একটা কোম্পানিতে, আটজনকে ওরা জব প্লেসমেন্ট দিয়েছে, তারা চলে গেছে।
আচ্ছা।
এবারে যারা হয়তো আগে ব্যাচ করেছে তারা যায়নি, আগেকার দিনে তো অতটা ইনফরমেশন টেকনোলজি তো অত উন্নত ছিল না, আস্তে আস্তে হচ্ছে, ওদের চাহিদা বাড়ছে, বিভিন্ন কোম্পানিতে রিক্রুট করা হচ্ছে। তো ওখান থেকে যারা দেখতে পাবে ব্লাইন্ড স্টিক তৈরি করছে, তারা এখানকার ট্রেনিং নিয়েই করছে।
ও।
এমন নয় যে একজন ব্লাইন্ড স্টুডেন্ট এলো যে কাজের দরকার, আমি কাজ করলাম, কারণ মেশিনের ব্যাপার, যদি নলেজ না থাকে হাত কেটে যেতে পারে বা অ্যাক্সিডেন্ট হতে পারে, ঠিক আছে?
ও। হুম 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 ওর মানে ব্লাইন্ড লোকেরাই হচ্ছে ওই ওই সব।
হ্যাঁ, ওগুলো করছে কাজগুলো, তোমরা ওটা দেখতে পারো।
এই যে ধরুন ওই দেয়ালে যে পেন্টিং গুলো আছে, ওগুলো কি ওরা ওই পেন্টিংটা দেখে ওখানে করেছে না ওইগুলো দেখে পেন্টিং করেছে?
না না, এইগুলোতে একটা জাস্ট ছবি তুলে নিয়েছে, নিয়ে এটা উপর ডিসপ্লে করা হয়েছে। হ্যাঁ, এটা ফ্লেক্স মতো করা হয়েছে। এবারে রংগুলো করেছে আর্টিস্ট আছে।
ও আচ্ছা আচ্ছা, ওগুলো মানে এগুলো ছবি জাস্ট, আর ওগুলো হচ্ছে মানে ওয়েস্ট মেটেরিয়াল দিয়ে তৈরি ওগুলো ওগুলো।
হ্যাঁ, ওগুলো প্রথম অবস্থায় পুরো সাদা ছিল, মানে কিছুই বলতে গেলে আকৃতি কিছু দেওয়া হয়নি।
না স্যার, ওই জুতোর কলটা ওখানে স্যার স্যার এগুলো এগুলো বানিয়েছে এখানকার ছেলে।
আচ্ছা আচ্ছা,
না, এগুলো কিনে আনা, যা এখানে মূর্তি বা মডেল দেখতে পাচ্ছ সেগুলো সব বাইরে থেকে কিনে আনা। শুধু এই যেগুলো ক্লে দিয়ে বানানো আছে ওরা সেটা।
তো মানে কীভাবে চিনবে স্বামী বিবেকানন্দ? স্বামী বিবেকানন্দকে কীভাবে চিনবে, বাবা মহাদেবকে কীভাবে চিনবে?
হ্যাঁ হ্যাঁ, এই ওরা
হাত বুলে বুলে চিনবে এরা কে কার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরমভাবে এরকম হাত বুলিয়ে এটা বুদ্ধ, এরকম চিনবে।
মহাদেবের জটা আছে, কানে ফুল আছে, এরকম করে করে ওদের বোঝাতে হবে। স্বামী বিবেকানন্দের পাগড়ি আছে, হ্যাঁ এরকম আছে, ঠিক আছে, এরকম করে করে।
এই গৌতম বুদ্ধের মাথায় এরকম আছে সেটা।
বিদ্যাসাগর, রবীন্দ্রনাথ, নজরুল,
হ্যাঁ চলো আমার সাথে চাই দাও, আমার পিছনে এসো। ওদা পিছনে এসো। তুই গান্ধীজিকে চোখ বন্ধ বন্ধ করে কীভাবে চিনবি? হাটে কি হাতে কি আছে? লাঠি থাকবে, এই থাকবে। অষ্টাব এটা কি বলতো? এটা কি বলে? এটা কি মূর্তি? মানে এটা কিসের ইয়ে? তারাপীঠ তো নাকি?
এটা তাজমহল।
তাজমহল, চার্চ, চার্চগুলোকে কীভাবে চিনবে?
হ্যাঁ,
এটা কি? হ্যাঁ, এটা কোনটা মসজিদ? ওটা? আচ্ছা আচ্ছা আচ্ছা,
খ্রিস্টানদের।
নিচ থেকে জল যাওয়ার জায়গা।
এটা কি ব্রিজ বানিয়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা কি? এটা কি? এগুলো কি?
ওটা ওই কি দেওয়া দেখো।
চল,
ওই যে গ্রুপের সেমিনারের মধ্যে সব দেখাতে হয় সেমিনারে। কি আছে?
হ্যাঁ, ওগুলো তো বানিয়ে যেখানটা আছে সেগুলো।
তুই চলে যা।
এখানে পাখির পোর্শনগুলো আছে, ওখানটা বিভিন্ন জিনিসপত্র আছে, এখানে পাখির পোর্শন, পশু পাখিগুলো। এটা মানে সাপগুলো চেনার উপায়, এটা বিষাক্ত সাপ না ডাইনোসর আছে, এগুলো মানে এক একটা করে পেরে পেরে ওদের সামনে ধরা হয়, তাই তো স্যার?
ডাইনোসর, বিভিন্ন সাপ।
এ বাবা, এ সাপ তো
তুই কি বুঝতে পারিস নাকি এতক্ষণ? অজগর।
অজগর, এ হচ্ছে বিষধর, এ হচ্ছে চন্দ্রবোড়া,
এই দেখো শিম্পাঞ্জি।
কই শিম্পাঞ্জি?
এ হচ্ছে নাগিন।
সোমনা,
বাবা রে বাবা,
চলো এখানে নেক্সট যাবো আমরা।
এই ভিতরে মানে স্লাইডিং, মানে বিভিন্ন পার্কের বিভিন্ন ইয়ে পার্ক তুলে ধরেছে,
এটা একটা পার্ক, পার্কের কনসেপ্ট।
বিভিন্ন মূর্তি মূর্তি ভাঙা মূর্তি সব সব ঢুকিয়ে রেখেছে।
এটা ঢেকি দেখো,
কই
হুম, ঠিক আছে।
এখানটা হচ্ছে ঘর বাড়ি সব বানিয়েছে। যা, এটা মাটির মাটির ঘর, ওদের চেনার সুবিধা হয়। এগুলো সব কি? এটা কি সে চায়নার ইয়ে প্রাচীর? এটা চায় প্রাচীর। ও সাতটা আশ্চর্য তাজমহল, এটা ওটা মসজিদ, ওটা মসজিদ।
তাহলে
এটা কুতুব মিনার, ইয়ে তামিলনাড়ুর মন্দির তুলে ধরেছে। এগুলো কি? এগুলো কি জিজ্ঞেস করেন? এগুলো কি দাদা?
এগুলো জাস্ট এগুলো যাতে তোলার জন্য টিপগুলো দেওয়া আছে, তো ঘোড়ার আকৃতি কেমন হয় ওটা হাত দিয়ে দেওয়া।
ও ও এখানে এখানে হাত দিয়ে হাত দিয়ে বুঝতে পারছে যাতে ঘোড়ার আকৃতি কেমন হয়।
না না, টিপগুলো দেখে না, জাস্ট এটা হাতে তোলার জন্য, এটাকে তুলে ধরার জন্য, সেই জন্য ওইগুলো বসানো আছে।
আকৃতি হাত,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
মানে ও তুলে ধরে
হ্যাঁ তুলে এটা, হ্যাঁ হ্যাঁ দিয়ে এটা এমন, হ্যাঁ
হ্যাঁ, তুলে ধরে হাত দিয়ে হাত বুলিয়ে বুলিয়ে বোঝে কোনটা কিরকম।
ও আচ্ছা, হাত দিয়ে হাতে বুঝতে যাতে বুঝতে
হ্যাঁ,
ঠিক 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 একদম এটাই।
পারে যে ওটা কী জিনিস, তাই তো?
আগে তো ওদের বলে দেওয়া হয় যে ঘোড়ার আকৃতি এরকম হয়, না হলে ওরা বুঝবে না হাতে তুলে ফিরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা রামকৃষ্ণ মিশনের লোক। হ্যাঁ,
এইটা রামকৃষ্ণ মিশন লোক, এটা
ওই শাহবাজি বললেন স্যার, বললেন এখনই লোগোটা,
ওরা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সেই লোগো।
ওরা হাত দিয়ে হাতে বুঝে নিতে পারবে যে এটা রামকৃষ্ণ
এটাই তো আসল।
এই সুদীপা গেল কোথায়? সুদীপা,
এই আপনারা আসুন আসুন আসুন। ওদিকে আছে
আপনারা আসুন।
Concept formation room.